নমস্কার বন্ধুরা, রিমির বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। শীত প্রায় চলেই এসেছে, আর এই শীতের সময় কিন্তু প্রচুর তাজা শাকসবজি পাওয়া যায়। আজ আমি ফুলকপি দিয়ে দারুণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ফুলকপির ডালনা রেসিপি বানানো ভীষণই সহজ, খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। তো চলুন আজকের রেসিপি শুরু করা যাক। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের ফুলকপি কেটে নিয়েছি। দেখুন, ফুলকপির ফুলগুলো এরকম করে কেটে নিয়েছি, আর ফুলকপির ডাঁটা একটু বড় রেখে দিয়েছি। একদম নরম আর ফ্রেশ ফুলকপি আছে। তিনটে মাঝারি সাইজের আলুকে মাঝারি টুকরো করে কেটে নিয়েছি। আলু কেটে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম যাতে কালো না হয়। সবার প্রথমে ফুলকপিকে গরম জলে ভিজিয়ে রেখে দেব। কড়াইতে পরিমাণ মতো জল গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ লবণ। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে দেব। এখন এর মধ্যে কেটে রাখা ফুলকপি দিয়ে দিচ্ছি। এতে ফুলকপি ভালো করে পরিষ্কার হয়ে যাবে আর ফুলকপি হালকা নরমও হবে। ফুলকপি দিয়ে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে গরম জলে ভিজিয়ে রেখে দেব 5 থেকে 6 মিনিট। বন্ধুরা, গ্যাসের ফ্লেম বন্ধ করেই কিন্তু ফুলকপি ভিজিয়ে রেখে দিতে হবে, না হলে ফুলকপি বেশি নরম হয়ে যাবে। ফুলকপি যতক্ষণে গরম জলে ভিজছে ততক্ষণে একটা মশলা বেটে নেব। মিক্সিং জার নিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি আদা ছোট ছোট টুকরো করে কেটে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি 1 টেবিল চামচ গোটা জিরে। অল্প জল দিয়ে দিচ্ছি। এখন মিহি করে বেটে নেব। দেখুন, মিহি করে বেটে নিয়েছি। এদিকে 5 মিনিট পরে ফুলকপি গরম জল থেকে তুলে স্ট্রেনারে রেখে জল ঝরিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হলে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে নেড়ে চেড়ে নেব। দিয়ে দেব অল্প পরিমাণে লবণ আর দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। ভালো করে মিশিয়ে 2 মিনিট মিডিয়াম ফ্লেমে আলু ভেজে নেব। আলু কিছুটা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপি। এখন ফুলকপিটাকে আলুর সঙ্গে ভালো করে ভেজে নেব। প্রায় 7-8 মিনিট সময় ধরে আলু আর ফুলকপিটাকে ভেজে নিয়েছি। এখন তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। দেখুন কত সুন্দর করে ভেজে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি আরও 2 টেবিল চামচ সর্ষের তেল।
তেল গরম করে ফোড়নে দিয়ে দিচ্ছি 3টে ছোটো এলাচ, 2 টুকরো দারচিনি, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ চা চামচ গোটা জিরে। লো ফ্লেমে 30-40 সেকেন্ড ফোড়ন ভেজে এর মধ্যে দিয়ে দেব পেস্ট করা মশলা। তার সাথে দিয়ে দেব 1 চা চামচ ধনের গুঁড়ো আর দেব 1/4 চা চামচ হলুদ গুঁড়ো। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মশলা মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিলে গ্রেভিতে সুন্দর রং হয়। এখন 3-4 মিনিট সময় ধরে মশলা খুব ভালো করে কষিয়ে নেব লো টু মিডিয়াম ফ্লেমে। দেখুন, কষতে কষতে মশলা শুকিয়ে এসেছে, মশলা থেকে তেলও বেরিয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেব টমেটোর পেস্ট। দুটো মিডিয়াম সাইজের টমেটো মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার টমেটোটাকে 2-3 মিনিট মশলার সঙ্গে কষিয়ে নেব। প্রায় 3 মিনিট মশলার সঙ্গে টমেটো কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেলও ভেসে উঠেছে। এখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলু ফুলকপি দিয়ে দেব। তার সাথে দিয়ে দেব এক মুঠো ফ্রেশ মটরশুঁটি। এখন ফুলকপি, আলু, মটরশুঁটি মশলার সঙ্গে মিশিয়ে কষিয়ে নেব আরও 2-3 মিনিট। দেখুন, ফুলকপি আলুর মধ্যে মশলা সুন্দর ঢুকে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন এর মধ্যে 3 কাপ গরম জল দিয়ে দিচ্ছি। জল এমন দিতে হবে যাতে আলু ফুলকপি সুন্দর সেদ্ধ হয়ে যায়। এই সময় আপনারা লবণ চেক করে নেবেন, লাগলে দিয়ে দেবেন। দেব 1 চা চামচ চিনি। চিনিটা আপনারা অবশ্যই দেবেন, নিরামিষ রান্নাতে চিনি দিলে স্বাদটা ভালো হয়। আর দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। এখন ঢাকা দিয়ে 7-8 মিনিট রান্না করে নেব লো ফ্লেমে। ঢাকা খুলে নেব। দেখুন, আলু ফুলকপি সব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন স্বাদটাকে আরও বাড়াতে এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চা চামচ ঘি। নিরামিষ রান্নাতে গরম মশলা ঘি দিলে খেতে দারুণ লাগে। ঘি আর গরম মশলা দিয়ে মিশিয়ে দিলেই তৈরি আলু ফুলকপির ডালনা। গ্যাসের ফ্লেম বন্ধ করে আমি গরম গরম সার্ভ করে নিচ্ছি। এটা আপনারা ভাত, রুটি, পরোটা, লুচির সঙ্গে খেতে পারেন। আমার আজকের এই রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। নমস্কার।